malda র মানিকচকে সাইবার প্রতারণার শিকার এবার কলেজ ছাত্রী। সরকারি নার্সিং কোর্সে সুযোগ পাইয়ে দেওয়ার নামে খোয়া গেল প্রায় দুই লক্ষ টাকা। পরিবারের অজান্তেই টাকা দিয়ে দেওয়ার ফলে মানসিক অবসাদে ভুগছে সেই কলেজ ছাত্রী। সেই ছাত্রীর বাড়ি যেতেই দেখা যায় কান্নায় ভেঙে পড়েছে সে। পরিবার বিষয়টি জানতে পেরেই ইতিমধ্যে সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। তারপরেও প্রতারকের পক্ষ থেকে দেওয়া হচ্ছে হুমকি, আরও টাকা না দিলে মিথ্যে অভিযোগে ফাঁসিয়ে দেওয়া হবে বলে অভিযোগ। পুলিশি সহায়তার আবেদন কলেজ ছাত্রীর পরিবারের। মানিকচকের লালবাথানি এলাকার বাসিন্দা পেশায় চাষি বিপিন সরকার। পরিবারের স্ত্রী ছাড়াও দুই মেয়ে ও এক ছেলে। সকলের বড় মানিকচক কলেজে প্রথম বর্ষের ছাত্রী বিউটি সরকার। জানা গেছে বিগত বছর জিএনএম ও এএনএম কোর্সে ভর্তির জন্য পরীক্ষা দেয় বিউটি। তবে সেই সময় সে উত্তীর্ণ হতে পারেনি। সেই সময় তার এক বান্ধবী তাকে গোপাল ঘোষ নামে এক শিক্ষকের সঙ্গে যোগাযোগ করতে বলেন এবং জানান তার সাথে যোগাযোগ করলে সে নার্সিং কোর্সে ভর্তি হতে পারবে, কিন্তু তাতে সে তখন আগ্রহ দেখায়নি। তবে বিগত বছর ডিসেম্বর মাসে তার কাছে এক অজানা নাম্বার থেকে কল আসে এবং সে নিজেকে গোপাল ঘোষ বলে পরিচয় দেয়। সে বিউটিকে জানায় নার্সিং কোর্সে ভর্তি হতে গেলে তাকে প্রথমে আড়াই হাজার টাকা অনলাইনে প্রদান করে নাম নথিভুক্ত করতে হবে। প্রথমে বিউটি রাজি না হলেও পরবর্তীতে সুযোগ পাওয়ার আশায় সেই টাকা প্রদান করে। তারপর থেকেই শুরু হয় সেই প্রতারণার চক্র। পরবর্তীতে অনলাইন ক্লাস এবং নোটস নেওয়ার জন্য তার কাছে আরও টাকা চাওয়া হয়। এদিন এ বিষয়ে বিউটি মণ্ডল কাঁদতে কাঁদতে বলেন, তার কাছে থাকা স্কলারশিপের প্রায় তিরিশ হাজার টাকা এবং বাবার দেওয়া প্রায় দেড় লক্ষ টাকা তিনি গোপনে পরিবারকে না জানিয়ে সেই প্রতারককে প্রদান করেছেন। তার কাছে টাকা ফেরত চাইলে সে বিভিন্ন রকমের হুমকি দেয়, এমনকি আরও টাকা না দিলে তাকে বিভিন্ন রকম অভিযোগে ফাঁসিয়ে দেওয়া হবে বলে জানায় সেই প্রতারক। বিষয়টি কিছুদিন আগে সামনে এসেছে পরিবারের। এরপরই Malda সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ করেছে পরিবার বলেই জানা যাচ্ছে। মা সরস্বতী সরকার বলেন, তারা এ বিষয়ে কিছুই জানতেন না। জমির ফসল বিক্রি করার সমস্ত টাকা তার মেয়ের কাছেই থাকতো। কিছুদিন আগে মেয়ের কাছে টাকা চাইলে জানায় তার কাছে কোনোই টাকা নেই। তারপরেই বাড়ির বৌমার কাছে তিনি বিষয়টি জানতে পারেন, কিন্তু মেয়ে এই ধরনের চক্রে জড়াবে তা তিনি কোনোদিনই ভাবতে পারেননি। প্রায় এক লক্ষ বিরাশি হাজার টাকা প্রতারণা হয়েছে তার মেয়ের সাথে। তিনি আরও জানান, এখনও আরও টাকা চাইছে সেই প্রতারক। মেয়ে সেই ভয়ে বর্তমানে মানসিক অবসাদে ভুগছে। Malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।